ইব্রাহিমপুর খলিলুল্লাহ্ জামে মসজিদ, মুন্সিবাড়ী সড়ক, ঢাকা, বাংলাদেশ। অনেক সুন্দর একটি মসজিদ মহল্লাতে হয়েছে, মাশাল্লাহ। মসজিদের এলাকাটা, আশেপাশের দৃশ্যটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, অনেকেরই চিনতে সুবিধা হবে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। এই মসজিদটির নকশা, ডিজাইন, কারুকাজ সবই একটু অন্য মসজিদ থেকে আলাদা। এই মসজিদটি অনেক ব্যয়বহুল খরচের একটি মসজিদ। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। ঢাকা। আমরা মসজিদের নিচতলাতে আছি। মসজিদটি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাবো। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের শ্রমে, যাদের কষ্টের বিনিময়ে, যাদের দানে এত সুন্দর একটি বহুতলা মসজিদ যারা মুসল্লিদেরকে উপহার দিয়েছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। এটি মসজিদের নিচতলা, এটি মেম্বার এবং ইমাম সাহেব দাঁড়ানো স্থান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।